আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করছি তিনটার পর থেকে, মানে বিকাল টাইমে বলা যায়, কারণ এখন তো দুইটা আড়াইটা বা তিনটা বেজে গেলে বিকাল হয়ে যায়। আমরা দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে বের হয়ে গেলাম কিছু কেনাকাটার উদ্দেশ্যে, কারণ শীত যেহেতু পড়ে গিয়েছে, বেবিদের জন্য তো কিছু কেনাকাটা করতে হয়। তাই মানহাকে নিয়ে বের হয়ে গেলাম। তার মামা, তার নানি আর হচ্ছে আমি, আমরা চারজন একসাথে যাচ্ছি মানহাকে নিয়ে। মানহা অনেকদিন যাবৎ বলছিল তার বাবাকে, বাবা আমাকে শীতের কাপড় কিনে দাও, আমার সবগুলো নতুন লাগবে। তার বাবা বলছিল যেতে, বাট সময় করে উঠতে পারছিলাম না, তাই আজকে সময় করে বের হয়ে গেলাম। দেখেন আমাদের নদীর সামনে আমরা চলে এসেছি। এটা বন্দর নদীর ঘাট বলা হয় এটা। এখন আমরা নৌকার মধ্যে উঠব। এখান দিয়ে মানে আমাদের বন্দর থেকে নারায়ণগঞ্জ যেতে আমাদের নৌকা পারাপার বা ট্রলার দিয়ে পারাপার হতে হয়। তো আমি বেসিক্যালি নৌকাতে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে কিন্তু তিনটি তিনটি ভাবেই যাওয়া যায়। এক হচ্ছে রিজার্ভ, আর একটা হচ্ছে একসাথে সবাই যায়, আর একটা হচ্ছে ট্রলার দিয়ে। তো আমরা রিজার্ভ নিয়ে নিলাম, যেহেতু আমরা তিনজন, মানে মানহাকে নিয়ে চারজন। ওই যে দেখেন এখানে ট্রলার দিয়ে পারাপার হচ্ছে। তিনটি ওয়েতে এখান থেকে মানে ওপারে যাওয়া যায় আর কি। তো আমরা রিল্যাক্সে একটু যাচ্ছি, তো তাড়াহুড়ার কিছুই নাই। একটু নদীটাকে উপভোগ করতে করতে যাচ্ছিলাম। দেখেন ওই দিনটা ছিল ষোলোই ডিসেম্বর। ওইখানে সেনাবাহিনীর যুদ্ধ জাহাজ প্রতি বছরই এই সময়টাতে আমাদের শীতলক্ষ্যা নদীর ওপারে আসে। এখানে সবাই যায় বিকেলে একটু ঘুরতে, মানে যুদ্ধের যে জিনিসপত্রগুলো এখানে দেখায়, বাচ্চাদের নিয়ে যায়। আমরা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ টার্মিনাল ঘাট বলা হয়। আমরা এখান দিয়ে নামবো। মানহা কিন্তু একটুও নৌকার মধ্যে বসে নাই, তার মামার সাথে দাঁড়িয়েছিল। সে তার মামার সাথে যেতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে যে সে কিন্তু নেমে গিয়েছে। আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠবো। বর্ষার সময় এই যে আমরা যেই জায়গাটাতে হাঁটতেছি, এই সময়টা কিন্তু পুরোটাই মানে নদীর মধ্যে থাকে, পানির নিচে থাকে। এই সিঁড়িগুলো হয়তো বা দুই থেকে তিনটা তখন থাকে। দেখেন কতটা পানি হয়। আমরা কিন্তু উপরে উঠে গিয়েছি। এখন একটি মিশুক নিয়ে চলে যাব শপিং মলে। এখন আমরা ডিসাইড করতেছিলাম কোথায় যাব, যেহেতু এখানে আমাদের চারটা পাঁচটা শপিং মল আছে। নারায়ণগঞ্জ মানে নারায়ণগঞ্জ বলতে প্রত্যেকটা সাইডে আপনি শপিং মলের মতো সব কিছু কিনতে পারবেন। তাই আমরা এখন একটু ডিআইটি চলে এসেছি। এই যে দেখেন এখানে কিন্তু অনেক বিয়ের সরঞ্জাম ছিল, আমার তো এগুলো দেখলে এতটাই ভালো লাগে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই যে আমার আম্মা কিন্তু আমাদের সামনে ঘুরতে ঘুরতে কিন্তু একটা মানে কি বলবো এটাকে, সুইটার নাম জ্যাকেট টাইপের জিন্স, জিন্সের লোক বা জিন্স না, কাপড়টা খুবই কমফোর্টেবল ছিল, মানহার জন্য পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। এই যে দেখেন এই দোকানটা থেকে আমি নিয়েছি, ওনাদের ব্যবহার মোটামুটি ভালোই ছিল, আর ড্রেসগুলো কিন্তু মোটামুটি খারাপ না। আমি আসলে এত গর্জিয়াস ড্রেস পছন্দ করি না। এই যে একটি জুতা তাকে ট্রায়াল দিচ্ছিলাম, এই ভাইয়াটি কিন্তু আমাদের এলাকারই, পরিচয় হলাম এখানে স্যান্ডেল কিনতে যাওয়ার পর। এখানে তার কালেকশনগুলো মোটামুটি খারাপ ছিল না। উনি মানে ওনার ভাষ্যমতে বেশিরভাগ ছিল চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা। এই জুতোটা মোটামুটি পছন্দ হয়েছিল, বাট আমার আম্মা বলছিল না আর একটু মানে কেস টাইপের হলে ভালো হয় বাচ্চাদের, তো আমরা ওইটার পরে নেই নাই, আমি কিন্তু আরেকটা জুতা নিয়েছি। বাসায় চলে এসেছি, এসে রাত্রের জন্য প্রিপারেশন, যেহেতু শপিং টপিং করে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে। এখানে জাস্ট আমি একটু আলুর ভর্তা করে নিচ্ছি আমার বাবার বাড়িতেই। আসলে নতুন আলুর ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এই যে দেখেন আলুটা ভাঙার পর একটু মশলা নিয়ে আমি সব সময় একটু খাই, আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। এটা আমি ছোটোবেলা থেকে, যে এখানে আমার বড় বোন, সেও কিন্তু মাঝখান থেকে একটু টেস্ট করছিল দেখি কেমন হয়েছে, লবণ লাগবে কি না। আপু বলছিল আর একটু লাগবে, যে উনি কিন্তু দিয়ে দিলেন এখানে। আসলে সবাই মিলে যদি আলু ভর্তা দিয়েও খাওয়া হয় মানে একসাথে অনেক ভালো লাগে। আর আজকে দেখেন বাসায় চলে এসেছি, এখানে আজকে প্রচুর গ্যাস, মানে ষোলোই ডিসেম্বরে বন্ধ দিনগুলোতে কিন্তু অনেক সময় গ্যাসটা আমার বাসায় বেশি থাকে, তাই এখানে আমি একটু ভাত রান্না করে নিচ্ছি মানহার জন্য গরম গরম, যাতে ও সুন্দরভাবে খেতে পারে। মানে ও একটু গরম খাবারটা সবসময় পছন্দ করে, আর যেহেতু এখন শীতকাল, শীতকাল বলে তো কোনো কথাই নাই, তখন তো গরম ছাড়া আমাদেরও ভালো লাগে না। ও তো বাচ্চা মানুষ, কি আর বলবো। আমি একটু এখন ভাতটা রান্না করার জন্য চালটা রেডি করে নিচ্ছি। আগে থেকে বসিয়ে যে দিয়েছিলাম, এখানে যে চালটা এখন এভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে হয় কি ভাতটা আসলে একটু ঝরঝরা হয়, আর খেতেও খুবই ভালো লাগে আমার কাছে। আর আমার বাবা তো আমাদের এই ভাতটা খেতেই পারে না, আমার বাবা একটু নরম নরম খেতে পছন্দ করে, বাট আমাদের ফ্যামিলিতে আমরা বাবা ছাড়া কেউ এটা পছন্দ করি না।
আর রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছি, সকাল হয়ে গিয়েছে। এখানে দেখেন আমি একটু আমার গাছে পানি দেওয়ার জন্য চলে এসেছি। আসলে এই গাছগুলা প্রচুর পরিমাণে পানি টানে, মানে পানিটা খায় বেশি। আর এই গাছটা বলে তো কথাই নাই, এটা ছিল ইনডোর প্লান্ট, এখন হয়ে গেছে আউটডোর প্লান্ট। কারণ ইনডোরে রাখার পর দেখি আমার গাছটা প্রায় মরে যাচ্ছিল। আসলে আমি বুঝে উঠতে পারতেছিলাম, যখন আমি বৃক্ষমেলা থেকে গাছটি নিয়ে এসেছিলাম তখন তারা ইনডোরে বলেছিল, বাট আমি এখন দেখছি যে এটা আউটডোরে ভালো থাকে, আউটডোরে রাখলে হয়তো বা বেঁচে থাকবে। আর এই যে দেখেন আমার গাছে মাশাআল্লাহ নতুন পাতা ছাড়ছে, বাট ফুলের দেখা নাই। ফার্স্টে যখন বৃক্ষমেলা থেকে নিয়ে আসছিলাম দুটা তিনটা ফুল ছিল, এখন হচ্ছে না। আসলে জানি না এটা কতটুকু সময় লাগবে প্রস্তুত হতে। আর দেখেন বাহিরে কি কুয়াশা পড়েছে, আহ মানে আমি তাকাতে পারছিলাম না, ক্যামেরাতে জাস্ট একটু নিয়েছি। আমার কাছে আসলে সকালের এই ওয়েদারটা খুবই ভালো লাগে, আমি আসলে ওয়েদারটাকে খুবই ফিল করি। এখন নাস্তা তো খেতে হবে, আমার কিন্তু ফ্রিজে গরুর মাংসটা ছিল, আজকে ওইটাই আমি বের করে নিয়েছি যাতে হালকা পাতলা একটা নাস্তা হয়ে যায়। গরুর মাংসটা আসলে বাসি খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। বেশ কিছুই ছিল, হয়ে যাবে আমাদের। তাই আমি গরুর মাংসটা ফ্রিজ থেকে আগে আমি ড্রিপে রাখতাম, বাট এখন শীতকাল যেহেতু আমি এখন নর্মাল রাখার চেষ্টা করি। আর মানহার জন্য একটা মাছ ফ্রাই করে নিচ্ছি, কারণ সে গরুর মাংসটা অত পছন্দ করে না, এর জন্য আমি এখানে মাছটা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তাকে মাছ ভাজা দিয়ে দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। মানহা তেমন খাবারের জন্য আমার টেনশন করা লাগে না, কারণ সে একটা মাছ ফ্রাই বা চিকেন ফ্রাই হলে খুবই পছন্দ। এই যে দেখেন গ্যাস কিন্তু এখনও অনেকটাই রয়ে গিয়েছে। এখন মানহার গোসলের জন্য আমি একটু গরম পানি বসিয়ে দিই গ্যাস অপচয় করা থেকে, কারণ গরম পানি তো আমার লাগেই। আশা করি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।